দামি শার্ট, দামি ঘড়ি।
কইতে চুরি হয়ে লইছস?
আরে কি কোস বেটা, একটা গড় গেলাম, যাই সেরে শার্ট মাট লয়ে বললাম।
ঘরে গেলি মানে?
আরে না, যাই দিহি বন্ধুর বাড়িতে যাই দিহি বন্ধু বাড়িতে আছে নাকি। এ বন্ধু বাড়িতে আছস? বন্ধু, এ বন্ধু মনে বাড়িতে নাই। যাই বন্ধু শার্টটা লয়ে তাড়াতাড়ি যাই। এ লিপু, লিপু বাড়িতে রে? লিপু বাড়িতে নাই, লিপুর জুতা লুয়ে তাড়াতাড়ি যাই। ওইসে
বন্ধু কালকে বউ টিয়ার কেনাকাটা করলাম, একটা ব্র্যান্ডের শার্ট কিনছি 1500 টাকা দিয়া, আর একটা ঘড়ি কিনছি 3000 টাকা দিয়া। ব্র্যান্ডের কাপড় ছাড়া পরলে ভাল লাগে না।
আঙ্গের বেসে যা ফুলাফান আছে সবাই একটু দামি দামি পোশাকই ফিন দে, কিন্তু রাসেলটা আছে না একটু অন্যরকম ছেসরা।
ঠিক হইছস, এটা বেড়া আছে আসরা, টিয়া পয়সা কর্জ নিলে দিয়ার চাই না, এর আর কিছুই দুন যেত না।
আরে বন্ধু এনে বয়ে রইছস, দেখ নাইকির জুতা, দামি শার্ট, দামি ঘড়ি আর স্বর্ণের ফাইন দিয়ে সুবাইন না সানগ্লাস। আমার লেভেল এখন অনেক হাই।
কইতে চুরি হয়ে লইছস?
আরে কি কোস বেটা, একটা গড় গেলাম, যাই সেরে শার্ট মাট লয়ে বললাম।
ঘরে গেলি মানে?
আরে না, মানে শপিং মলে গেলাম, যাই সেরা এই ব্র্যান্ডের জিনিসগুলো পছন্দ হইলো লয়ে পড়লাম, 5-10 হাজার টাকা মিলে মানে দিয়ে দিলাম। বুঝছ তো বেটা, হাই আছি এখন।
বুঝলাম না, হঠাৎ করে তোর লেভেল হাই হয়ে গেল। আর ই হইছে রাইতো তো এরকম একটা শাড়ি আমি কিনা লইছি, ঘড়িটাও এরকম, তোর লগে আমার মিল্লা গেছে বুঝলাম না তো।
এই তুই কি আমি না বাইক গেছিলি?
আরে না, ওর ভাই জ্যাম গেল কে? আমার মনে হয় কি জানিস বন্ধু, ইদানিং আমার কপি করতাছে। ও কি শুনছে যে আমি এই শার্ট কিনবাম, এই চশমা কিনবাম, ঘড়িগুলো কিনবাম, ও এগুলোই কিনছে। কপি হরস কে আমারে তুই?
এর কথা বার্তা আমার ভাল লাগতেছে না, তুই থাক, আমি বাইতে দেখতে আই.
যা।
বুঝলি ই কিরম শেষা জানস, বাড়িতে গেল না, বাড়ি থেকে আহারে কইব এই শার্ট আমার আমার কই চিল্লাইন শুরু করবো, জানাস তুই?
আমার তো তোর দেখে সন্দেহ হইতাছে, তুই তো এত দামি পোশাক কিনস না, কেমনে কিনলি?
এটা কিরমের কথা কইলি? সবাই কি তোর মতো মনে হরস? এই যে একটা শার্ট যে পিনছস দেখছে টেকটনের কাপড়, আর এটা ছাইনা দেখান্তে স্মুথ।
আমার বোঝা শেষ, এই গড়ি আর শার্ট আমি নেরি।
না না না, তোর লগে আমার বন্ধু না, তুই আমার সুন্দর পোশাকটা দেখ ফেরি পাইতেছস না। আমি যাইগা, তুই তোর মতো থাক।
কিরমটা লাগে ঘরের দরজার জুতারি থইছি, জুতারি কারণে থেকে কালকে কিনা হলা পাইছি না।
বালা পোশাক দেখলে মনে হয় যে ওর কি একটা রং হইছে। এ কি হইছে তোমার আজকে?
আরে বন্ধু আর কইস না, নতুন জুতারি আইন না ঘরের দরজার সামনে থইছি, চুরে লয়ে গেছে গা। কিরমটা লাগে।
ঠিক হইছিস বন্ধু, ইদানিং না সুর বেড়া বাইরে গেছে গা, জুতা মুতা কিচ্ছু থাইতাছে না, সব নিতাছে গা। কয়টি দিয়ে কিনছিলি জুতা?
1350 টাকা, আর জুতার কালার হইতাছে লাল কালার।
ও লাল আর কালো রঙে মিশ্রিত। আর ওইটা যে শার্ট, এগুলো কিন্তু আমি আনছি না, আমি না মনে হয় আমি না শার্ট নিছি গা, আবার তুই মনে হইস তোর জুতা আমি নিছি, বুঝলি? এই গরিব কিন্তু আমারই পাইছেন না।
আচ্ছা আমি তো তোরা খালি লালের কথা কইছি, আমার জুতার মধ্যে যে কালা মিক্স করা, এটা তুই কিভাবে জানলি?
না ওই যে সুন্দর দেখা যা, লাল আর কালা এক লোকে থাকলে না ওই জুতারে সুন্দর দেখা যা, বুঝলি?
কষা কারবারটা খালি পায়ে ঘুরতাছি। কিরে তোর ঠ্যাঙ্গু জুতা খো,
বন্ধু খালি পাই ভাল লাগে। আচ্ছা তুই থাক, আমি যাই গা। হ্যাঁ
তুই যাইবি ঘুইরা এবে আজকে এবে হন হন হন।
কিসে, আমি তো জুতা নিছি না।
এই সুরের লাগিয়া একটা জিনিস কিনা শান্তি নাই। রাইতো একটা শার্ট কিনা লইছি, একটা গড়ি কিনা লইছি, এই সুরে যে সকালবেলা লইয়ে পড়ছে।
আমারও তো জুতাটি কালকে কিনে লইছি নিচা কাকারা।
ও সাড়ে লাহানা শার্ট আছে তাই দুনিয়াত, গরি লাহানা গরি নাই, লিপুর জুতা লাহানার জুতা নাই। এই যে এই রঙের জুতা যে আমি কিনছি, আর লিপু কি কইব, লিপু রেডি, এটা আমি কিনছি, এরমই তো দিয়াছি।
এই যে আমার জুতা,
আরে এটা আমার তো আমি কিনছি।
হ্যাঁ এটা আমার জুতা, এই যে দাওয়ার কালার, এই যে দাওয়ার কালার, চশমাটা তো আমার।
কে জুতা লান জুতা নাই, চশমা লান চশমা নাই, তোরা তো মনে হচ্ছে রাসেল শেষরা রাসেল লয়াল হাই ও অনেক উপরে, তোরা অপমান হলো রাস্তাঘাটে মাইসে মনে হলো চোর আমি,
আর শার্ট খুল, আর আমার গড়ি খুলই খুলই।
তুই আমার চোর মনে হস।
চুর মনে হয় তুই চুরি তো, খুলে এগুলা
কি খেলবো আমি, এটা কিনছি না,
খুলই, এই শেষ আমি বাদ দে, খুলে এগুলা, গড়ি খুল,
শেষ আমি না, যা দিয়া দিলাম আমি কিনছিলাম, তুই এত মতো রিকোয়েস্ট করতে তোর দিকে দিতাছি, নাহলে জীবনে দিতাম। তুই তো আমার বন্ধু, তোর পছন্দ হয়েছে একদিনে পিনগা, রাস্তার হরিয়াট করার কি আছে? দন্নে দন্নে যা,
গড়ি দে।
দন্নে গরিও নে, বন্ধু মানুষ না হলাম না, পিনতে গে যা।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ইউটিউব সম্পর্কে আজকে কয়েকটি কথা বলবো। আমার জানা মতো কথাগুলো শুনলে আমার চাইতে বেশি আপনি উপকারী হবেন। কিভাবে ইউটিউব থেকে ইনকাম করবেন কথাগুলো এর মধ্যেই থাকবে। বা ইউটিউব থেকে ইনকাম করা আগে যেভাবে কোটিং ছিল এবং এখন এভাবে কোটিং নয় ভাই। ইউটিউব থেকে অনেক সহজে ইনকাম করা যেতে পারে ভাই। ইউটিউব থেকে ইনকাম করা যায় অনেক সহজেই ভাই। আমি দেখুন এখানে অন্য আরেকজনের ভিডিও একটি চালিয়ে আমি এই ভিডিও থেকে ইনকাম করতেছি ভাই। এই চ্যানেল থেকে না হোক অন্য চ্যানেল থেকে সেম ভিডিও ছেড়ে আমি ইনকাম করতে পারতেছি ভাই। আপনিও চাইলে আপনিও পারবেন। আপনি একটি চ্যানেল খুলেন, চ্যানেলটাও সুন্দর করে সাজান, তারপর ভিডিও আপলোড দেন, দেখবেন ভিডিওর মধ্যে আস্তে আস্তে ভিউ বাড়বে, এটা থেকেও ইনকাম আসবে আপনার। এখন ভাবতেছেন যে কিভাবে চ্যানেল খুলবো, কিভাবে চ্যানেল সাজাবো, কিভাবে ডেসক্রিপশন বসাবো, কিভাবে চ্যানেল ভেরিফাই করব। ভাই এটা কোনো সাধারণ নয় ভাই। আপনি চ্যাট জিপিটি, জেমিনি অর্থাৎ ইউটিউব থেকে ভিডিও দেখেও আপনি এটাকে সাজাতে পারবেন, সুন্দর করতে পারবেন। আর যদি তাতেও আপনি না পারেন তাহলে দেখুন স্ক্রিনে আমি একটা নাম্বার দিতেছি, এই নাম্বারে যোগাযোগ করেন, আমি আপনাকে সবকিছু বুঝিয়ে দেবো। এখন ভাবতেছেন যে টাকা দিতে হবে না ভাই, কোনো প্রকার টাকা দিতে হবে না, অনলি চার্জ ফ্রি, অর্থাৎ আপনাকে ফ্রিতে সবকিছু বুঝিয়ে দেবো। আপনি ভাবতেছেন যে ফ্রিতে কি ভাই, আমি চাইতেছি সকলেই ভাই ইউটিউব থেকে ইনকাম করতেছে। ভাই আপনি যদি ইনকাম করেন তাহলে আমার ইনকাম কমে যাবে তা না ভাই, সকলে সমানভাবে ইনকামটা পাবো।
ভাই আর কোনো কথা নয়, চলুন আমরা ভিডিওটা দেখে নেই। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, ও ভাই আমি তো জানি আপনি আমার চ্যানেলে নতুন, কারণ আমার এটা নতুন চ্যানেল, 0 সাবস্ক্রাইবার। তাই আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন, আর ভিডিওটাকে একটা লাইক করে যাবেন, কারণ লাইক করলে মোটিফাই হয়, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর কোনো কথা নয়।